দর্শক, সরকার পতন হওয়ার পরে দেখতে পাচ্ছেন নরসিংদী জেলা পলাশ থানা ঘোড়াশাল এলাকায় সবাই আনন্দ উৎসবে কর্মসূচি করছে। সব রাস্তা ব্যারিকেড দিয়ে এখানে সবাই আনন্দ উৎসব করছে, দেখতে পাচ্ছেন। তার ওই পাশে এলে ওইটা আওয়ামী লীগের পার্টি অফিস, এখানে আগুন দেওয়া হয়েছে। এটা আগুন দেওয়া মোটামুটি পুড়ে শেষ হয়ে গেছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন সামনে অনেক জনগণ আছে, এখানে মহিলা পুরুষ সবাই একত্রিত হয়ে সবাই আনন্দ উৎসবে জড়িত হয়ে আছে। তা জানি না, আজকের দৃশ্যটা সবার কাছে আনন্দময় দেখলাম। সবাই বলতেছে দেশ স্বাধীন হয়েছে। তো সেই হিসাবে আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য আমি ভিডিও করছি। তো ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে ঘোড়াশাল মেন বাজারের পয়েন্ট, বাজার থেকে যে।